আপনার সঙ্গে দেখা করতে খুবই আমার ইচ্ছা, তোমার সঙ্গে তোমার সঙ্গে দেখা হলে আমরা ধন্য হয়ে যাবো। কারণ যেহেতু আমি সত্যি বলতে তোমার ভিডিও দেখে অনেক কিছু নলেজ শিখেছি, কারণ আমাদের এখানকার ইঞ্জিনিয়াররা না কিছুই বলতেই চায় না। কারণ যে একটা আমি যার কাছ থেকে শিখেছিলাম তাকে বলি, সে তাকে যদি জিজ্ঞেস করি সে ফুল প্রবলেম আমাকে বলে দেবে, বুঝতে পেরেছেন দাদা? যখন তখন আপনাকে ফোন করতে পারি, ব্যস্ত মানুষ, সেই জন্য আপনাকে ফোন করতেও মানে আমাদের দ্বিধা বোধ হয় যে দাদা খুব কাজ করছে, সবই তো বুঝি এই লাইনে কাজ তো, কারণ একটা মিসিং হলেই একটা বোর্ড ডেথ হয়ে যেতে পারে, তাই না? আমার নাম হচ্ছে শোভন হালদার। কেমন আছেন তাহলে? অবভিয়াসলি ভালো আছি দাদা। আমি অ্যাকচুয়ালি না জানতে চাইছিলাম যে ওই যে কোর্স সেকশনে একটু বিষয় আর কি, বুঝতে পেরেছেন? বলার মধ্যে এখন কি সময় হবে নাকি পরে কল করব? আচ্ছা, যেমন ধরুন মানে যে তিন পাঁচ আইসি বা চার্জিং আইসি, একটা চার্জিং আইসির কি প্রয়োজন, যে আইসিটা ভালো আছে কি না খারাপ আছে, যে এসি ডিটেক্ট বা এসি ওকে, আমি সাপোজ বললাম এক্সাম্পল, তেমনই কোর আইসির ওরকম কি চেক করবো এইসব বিষয়ে আর কি জানতে চাইছি, বুঝতে পেরেছি? আর ল্যাপটপেরও বললে ভালো হয়, কারণ আমার ডেস্কটপ এবং ল্যাপটপের তো কাজ করি বা আসে মাঝে মাঝে পরে, বুঝতে পেরেছো? আর কি বলুন তো, আহ, অন্য দেশে হলে কি হবে, কারণ যেহেতু তুমি আমার ফ্রেন্ড মানে সাপোর্ট দিচ্ছ, গুরুদেব বলতে পারো, গুরুদেব যেটা বাংলা কথায় বলে আর কি।
না না ঠিক আছে।
বলছিলাম যদি তোমার সময় হয় কি আর, তাহলে তুমি গোল গোল করে ডায়াগ্রামের মধ্যে একটা স্ক্রিনশট তুলে আমাকে পাঠালে খুবই ভালো হতো, বুঝলে?
আর ওই জিনিসগুলো চেক করার পরেও যদি আমাদের কোর জেনারেট না হয়, ভিআরএম চিপটা চেঞ্জ করতে হবে।
হুম। হ্যাঁ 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 দাদা, চার্জিং সেকশনে আমি যেটুকু আমার নলেজ আছে, ভিসিসি চেক করলাম, এসি ইঞ্চ মানে A C N, A C P, A C okay, A C detect, regen voltage, তারপরে আর কি চেক করতে হয় আমার নলেজ আর নেই, তোমার জানা থাকে আমাকে একটু বলে দাও না। বিকিউটা বেশি প্রবলেম হয় অনেক সময়, কি হয় বলুন তো, চার্জ হচ্ছে মানে ল্যাপটপ মানে ব্যাটারি মানে অ্যাডাপ্টারে অন হচ্ছে, ব্যাটারিতে চার্জ হচ্ছে না, তখন কি সেই সময় প্রচুর প্রবলেমের মধ্যে পড়ে যায়, কি করব সেই মুহূর্তে বা কি চেক করবো আইসির, এগুলো আর কি সমস্যা হয়ে যায়। আর কোর্স সেকশনটাই মানে বললাম না দাদা, আমার ওই জন্য প্রচুর কথা আছে জানার, ওই জন্য আমি তোমাকে বললাম আর কি। তো যদি এখন ব্যস্ত থাকেন তাহলে পরে করুন দেখুন।
তুমি এই ভিডিওটা দেখতে পাবা। এটা হলো আসুসের স্ট্রিক্স বি তিনশো ষাট একটা motherboard, gaming সিরিজের। এই মাদারবোর্ডটা no display প্রবলেম ছিল, এটা বায়োস প্রোগ্রাম করা হয়েছে। তো বায়োসটা কিভাবে প্রোগ্রাম করতে হয় সেটার উপরেই ভিডিওটা করব, যেহেতু মাদারবোর্ডটা সলভ হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, এবার যে যেটা আইও প্রোগ্রামিং, ওটাই সত্যি কথা বলতে আমি তোমার ভিডিওই দেখে দাদা শিখেছি, আর পুরো আমার কাছে পুরো কমন হয়ে গেছে। কারণ ওই ভি- তোমার ভিডিওগুলো দেখলে তো আমার মোটামুটি একটু নলেজ আছে, টোয়েন্টি পার্সেন্ট নলেজ আছে আমি ধরে নিতে পারি।
আর অসুবিধা নাই, আমি চেষ্টা করব ইনশাল্লাহ ভিআরএম চিপ, চার্জিং আইসি এগুলো একটা একটা করে যতটুকু সম্ভব আমি বুঝাই দেবো ইনশাল্লাহ।
না না, এবার কি বলুন তো দাদা, একটু ভিডিও ছাড়লে আমাদের খুব উপকার হয়, কারণ আমরা দেখে তো অনেক কিছু শিখতে পারি, এই হচ্ছে ব্যাপার।
এবার সত্যি বলতে দাদা খুব উপকার করছে না, মানে আমি মানে আপনার প্রতি মানে বিশাল কৃতজ্ঞ তোমার প্রতি। তুমি একটা অন্য দেশে মানে লোক হয়ে, বা দাদা যেদিন আসবেন একটু বলবেন, আপনার সঙ্গে দেখা করবো কলকাতায়।
এবার কলকাতাতে গেলে অবশ্যই আগেই বলে যাব, আর সেক্ষেত্রে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তুমি গুড নাইট, ঠিক আছে।
গুড নাইট। ঠিক আছে। কথা বলছিলাম কলকাতার টেকনিশিয়ানসের সাথে, উনি জানতে চাচ্ছিল ভিআরএম চিপ এবং হচ্ছে চার্জিং আইসি, এটার উপরে কথা বলতেছিল। এটার আরও ডিটেলস জানার জন্য আসলে এই ফোনটা দিছে, জানাবো ইনশাল্লাহ সামনে, সেটার রেকর্ডটাই নিচ্ছিলাম। আসলে আমি এই সময় স্ট্রিক্স একটা মাদারবোর্ডের ভিডিও করছি এবং এই মাদারবোর্ডটা কিছুক্ষণ আগে আমি রেডি করছি। তো এই মাদারবোর্ডটা কিভাবে ট্রেস আউট করতে হয় সেটার উপরে ভিডিওটা করতেছিলাম। যাই হোক, এটা হলো মাদারবোর্ডের বোর্ড ভিউ আছে সামনে, চ্যানেলে থাকবে ইনশাল্লাহ সামনে। এর মধ্যে ভাই ফোন দিয়াতে তাকে তার সাথে কথা বললাম, সেই কনভারসেশনটা আপনাদেরকে শোনালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।